আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমান, আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আরো আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি কুরবানির মাসআলা সম্পর্কে। অনেকেই জানতে চান যে কুরবানি না করে যদি আমি ওই টাকা যদি দান করে দেই, আল্লাহর রাস্তায় দান করি, মসজিদে মাদ্রাসায় দেই, তাহলে সেই টাকা দ্বারা কুরবানি আদায় হবে কিনা বা জায়েজ হবে কিনা, অর্থাৎ কুরবানি না করে সেই টাকা দান করা যাবে কিনা, একজন প্রশ্ন করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন লোকের উপর কুরবানি ওয়াজিব হয়েছে, কিন্তু সে পশুর টাকা সমপরিমাণ টাকা গরিব লোকের মাঝে বন্টন করে দিতে চায়, তাহলে কি কুরবানি আদায় হবে কিনা? কুরবানি না করে এর টাকা ভাইকে দান করে দিলে তার উপর থেকে কুরবানি বিধান রহিত হবে না, বরং তাকে কুরবানি করতেই হবে। ফতোয়া আলমগীরের পঞ্চম খণ্ডের দুইশত তিরানব্বই পৃষ্ঠার ভিতরে আসছে। অর্থাৎ আপনার উপরে যে কুরবানি ওয়াজিব হয়ে গেছে, সেই কুরবানি কিন্তু আপনাকে দিতেই হবে। আপনি যদি আপনার নিজের ভাইকেও দান করেন, গরিব মিসকিনকে যদি অর্থ করে টাকা পয়সা দান করেন, তাহলে কিন্তু সেই কুরবানি আদায় হবে না, সেই কুরবানির সওয়াব কিন্তু আপনি পাবেন না। কেননা কুরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত, সামর্থ্যবানের জন্য এটি আদায় করা ওয়াজিব। সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি এই ইবাদত পালন করে না, তার ব্যাপারে হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতুন ওয়ালাম ইয়াদহু ফালা ইয়াকরাবুনা মুসাল্লানা। যার কুরবানির সামর্থ্য রয়েছে কিন্তু কুরবানি করে না, সেজন্য আমার ঈদগাহে না আসে। মুস্তাদরাক হাকিমের ভিতরে কিন্তু আসছে এই হাদিসটা। অর্থাৎ অত্যন্ত কড়া ভাষায়, অত্যন্ত সাবলীলভাবে কড়া আকারে কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে দিয়েছেন যে আপনি যদি মনে করেন যে আমার এই টাকা আমি আল্লাহর রাস্তায় দান করে দিব, মসজিদে মাদ্রাসায় দান করব, এতিমখানায় দান করব, আমার কুরবানি ওয়াজিব হয়েছে তাতে কি, তাহলে কিন্তু আপনার হবে না, আপনি গুনাহগার হবেন। কারণ আপনার উপর আল্লাহ তাআলা কুরবানি ওয়াজিব করেছেন। আপনি কুরবানি জবাই পশু জবাই করেন, করে সেই গোশতটি আপনি গরিব মিসকিনের মাঝে দেন, তাহলেও কিন্তু তারা ঈদের দিন কিন্তু একটু ভালো মন্দ খাইতে পারে, তাদের মুখেও কিন্তু দুমুঠো ভালো খাবার যায়। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যাদের কুরবানি ওয়াজিব হয়ে গেছে, নেশাব পরিমাণ সম্পদের মালিক যারা হয়েছে, সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বান্ন তোলা রূপার সমপরিমাণ টাকা যদি কুরবানির ঈদের দিনও যদি হয়, যদি হয়ে যায়, তাহলে কিন্তু তার উপর কুরবানি ওয়াজিব হবে, তার কুরবানি করতেই হবে। এই অবস্থায় যদি সে কুরবানি না করে, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে যেন ঈদের দিন, কুরবানির ঈদের দিন ঈদগাহের ধারে কাছেও না যায়, সে যেন আমার ঈদগাহে না আসে, আমার মুসল্লায় না আসে। তো এইদিকে লক্ষ্য করলে বুঝতে হবে যে কুরবানি ওয়াজিব হলে ওই টাকা দান করলে হবে না, অবশ্যই আপনাকে সেই টাকা দিয়ে পশু ক্রয় করে ভাগী হয়ে আপনাকে অবশ্যই কুরবানি করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।